নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে খুবই মজার মুসমুসে বেগুনি তৈরি করে দেখাবো। আপনারা একবার এভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। বেগুনি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটি চালনি। এবার দিয়ে দেবো 1 কাপ বেসন আর দিয়ে দেবো হাফ কাপ ময়দা। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ চালের গুঁড়া। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। এবার দিয়ে দেবো বেকিং সোডা আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জর্দা রং। এবার চালনির সাহায্যে সব শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিতে হবে। এতে করে বেগুনি কিন্তু অনেক মুসমুসে হবে। চেলে নেওয়ার পর যেগুলো অবশিষ্ট থাকবে সেগুলো ফেলে দেব। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেবো হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা। এবার আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু বেগুনিটা ভালো করে ফুলবে না, আবার ব্যাটার যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলেও কিন্তু বেগুনি ফুলবে না। এজন্য পারফেক্ট একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার কিন্তু এখনও একটু ঘন আছে, এজন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে আবারও ব্যাটার ভালো করে তৈরি করে নেব। ব্যাটারের ঘনত্ব কিন্তু একদম ঠিকঠাক আছে, আমি কিন্তু এখানে আর কোনো জল ব্যবহার করব না। পারফেক্টভাবে আমার ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা আঙ্গুলের সাহায্যে দেখে নেব যে ঠিকঠাক হয়েছে কিনা। ব্যাটার কিন্তু আমার ঠিকঠাকভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। বেগুনি তৈরি করার জন্য আমি বেগুনগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। বেগুনগুলো আমি কিন্তু খুব বেশি মোটা করেও কাটিনি, আবার খুব বেশি পাতলা করেও কাটিনি। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন বেগুনগুলো আমি কিভাবে কেটেছি। বেগুনগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা খুলে ব্যাটার আমি আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। এতে করে কিন্তু বেগুনি অনেক ফুলকো হবে। ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেগুনিগুলো ভেজে নেব। পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। ব্যাটারের ভিতরে একটি বেগুনের পিস নিয়ে ভালো করে ব্যাটার মাখিয়ে তেলের ভিতরে দিয়ে দেব। আর ঠিক একইভাবে সব কয়টি বেগুনের পিস আমি ব্যাটার মাখিয়ে তেলের ভিতরে দিয়ে দেব। বেগুনিগুলোর এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে বেগুনিগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব।
বেগুনিগুলো ভেজে নেওয়ার সময় চুলার আঁচ যদি খুব বেশি থাকে তাহলে বেগুনির বাইরেটা হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যেতে পারে। এজন্য মিডিয়াম আঁচে বেগুনিগুলো সময় নিয়ে ভেজে নিতে হবে। বেগুনিগুলো আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি ঠিক একইভাবে আরও কয়েকটি বেগুনি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা একবার এভাবে বাড়িতে বেগুনি তৈরি করে দেখবেন, সত্যি কিন্তু অনেক মজা হয় এই বেগুনি খেতে। আমি ঠিক একইভাবে সব কয়টি বেগুনি ভেজে নিয়েছি আর আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন বেগুনিগুলো কতটা মুচমুচে হয়েছে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।